আমি আপনাদের মাঝে আবারও চলে আসছি। আজকে আমরা আলোচনা করব সৌদি আরবের বিখ্যাত একটি কোম্পানি, সেটা হচ্ছে আল জাহারান কোম্পানি। এই কোম্পানি সম্পর্কে আজকে আমরা জানবো এই কোম্পানিটি কেমন, বাংলাদেশ থেকে কিভাবে আসবেন, অরিজিনাল ভিসা কোথায় পাবেন এবং হচ্ছে এই কোম্পানিটির সুবিধা অসুবিধা সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যারা সৌদি আরবে আসা নতুন সিদ্ধান্ত নিছেন, কি কোম্পানিতে আসবেন খুঁজে পাচ্ছেন না, তো আজকে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমরা আজকে আল জাহারান কোম্পানি সম্পর্কে জানবো। এই কোম্পানিটা সম্পর্কে হয়তো অনেকেই জানে এই কোম্পানিটা, তো আজকে আমরা বিস্তারিত আজকে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি এই মুহূর্তে আসি হচ্ছে আল জাহারান কোম্পানির ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আমি একটু ঘাটাঘাটি করলাম এবং কিছু মানুষের কাছ থেকে তথ্য নিলাম, সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। আল জাহারান সৌদি আরবে খুবই বিখ্যাত একটি কোম্পানি। এই কোম্পানিটি ভালো একটি কোম্পানি বলা যায়, কারণ এই কোম্পানিতে আমাদের অনেক বাংলাদেশি ভাইরা কাজ করতেছে। তারা হচ্ছে ক্লিনার পদে কাজ করতেছে, বিশেষ করে রুট ক্লিনার এবং হচ্ছে হসপিটাল ক্লিনার, যেটাকে বলে বলদিয়া ভিসা। সেই রুট ক্লিনারে, সিটি ক্লিনারে অনেক বাংলাদেশি ভাইরা কাজ করতেছে। তারাদের কাছ থেকে যেটা জানতে পারছি সেটাই আপনাদেরকে বলবো। আপনারা যদি আল জাহারান কোম্পানিতে বলদিয়া বিষয়ে কাজ করতে চান, মানে সিটি ক্লিনার, তাহলে আপনাদের বেতন হবে ছয়শো রিয়াল। আর থাকা কোম্পানি, খাবার নিজের, সপ্তাহে একটা ছুটি পাবেন, আপনার একামা কার্ড, ব্যাংক কার্ড, আপনার সমস্ত কিছু আপনাকে কোম্পানি দিবে। আপনি দুই বছর পর পর ছুটি পাবেন, আর টিকিট পাবেন, টিকিটের টাকা পাবেন। এখন প্রশ্ন হচ্ছে, অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে ছয়শো রিয়ালের বেতন নিয়ে এসে এখানে কি করব, এখান তার উপরে আবার এখান থেকে খাবার নিজের। দেখেন, বলদিয়া কোম্পানি যেগুলো আছে প্রত্যেকগুলাতেই আপনারা যদি আসেন, আপনারা এটা জানতে পারবেন যে ছয়শো রিয়ালই বেতন থাকে, ছয়শো রিয়াল, পাঁচশো রিয়াল, সাতশো রিয়াল বেতন থাকে। তো এই বেতনে এসে লোকজন কিভাবে টাকা ইনকাম করে? এই বেতনে এসে অনেকে লক্ষ টাকা ইনকাম করতেছে, অনেকে বিশ হাজার টাকা ইনকাম করতেছে, অনেকে আবার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতেছে। তো এই এইখানে ইনকামটা আপনার হচ্ছে জায়গাটা, আপনি যদি ভালো একটা সিটির মধ্যে পড়েন, ভালো মানে শহর শহরগুলাতে, যেই বড় শহরগুলা, শহরগুলোতে পড়েন, আপনি সেখানে ইনকাম করতে পারবেন কয়েকভাবে। একটা হচ্ছে আপনার আট ঘন্টা ডিউটি থাকবে, আপনার ডিউটির মাঝে অন্য কোনো কাজ করতে পারবেন যদি আপনি কাজ পান, এটা একটা ইনকাম। আপনারা হচ্ছে এখানে টুকটাক কিছু হাদিয়া পাবেন, টিপস পাবেন, যদিও আগে অনেক টিপস দিত, এখন খুব বেশি একটা দেয় না, তবুও একেবারে যে পাওয়া যায় না তা কিন্তু না, পাওয়া যায়। তো সে তবে সেটা আগের তুলনায় কম। এখান থেকে আপনারা একটা টিপস পাবেন। এখন টিপসের পরে আপনাদের আরেকটা ইনকাম পজিশন হচ্ছে আপনারা হচ্ছে মাল টাল বিক্রি করতে পারবেন, যেরকম ধরেন স্পিডের বোতল, লোহা, তার, এগুলো আপনারা বিক্রি করতে পারবেন, এগুলো অনেক পাওয়া যায়। এবং হচ্ছে সোফা সিট ফালায় দেয় আপনার সৌদিরা, কাঠ, এগুলো সবগুলো আপনারা বিক্রি করতে পারবেন। কোনো কিছু ফালানো যায় না আমাদের বাংলাদেশের মতো। আমাদের বাংলাদেশে যেরকম বাংলা ভাঙাচোরা কত কিছু বিক্রি করা যায়, সেরকমই এখানেও এই ভাঙাচোরাগুলো বিক্রি করা যায়। সৌদিরা একটু পুরোনো জিনিস হলেই তারা একটাকে ছুঁড়ে ফেলে দেয় বাইরে, আর সেটা আপনারা তখন বিক্রি করতে পারবেন। তো সেগুলো মালটাল অনেক কিছু পাওয়া যায়। এখানে অনেক কাপড় টাপড় দেখবেন যে কিস দেওয়া ভরে, মানে পলিথিন ব্যাগ দিয়ে ভরে একবারে বাইন্দা সৌদিরা বাইরে ফেলে দেয়, সেসব কাপড়ও বিক্রি করা যায়। তো এইভাবেই আসলে ইনকামটা করে নিতে হয়। এখানে ইনকামটা হচ্ছে আপনার নিজের উপর, আপনাকে কেউ সুযোগ করে দিবে না, আপনাকে নিজেকে সুযোগটা করে নিতে হবে, তাহলে আপনি এখানে ইনকাম করতে পারবেন। এখানে আপনার একটা ফোরম্যান থাকবে, সেই ফোরম্যানকে আপনাকে কিছু টাকা পয়সা দিয়ে যেভাবে হোক তাকে ইয়া করে আপনার ভালো জায়গায় ডিউটি নিতে হয়। ডিউটি নিয়ে তারপর সে তারা এখানে ইনকাম করে। তো এটা আসলে সুযোগটা নিজেকে করে নিতে হয়, কেউ আপনাকে সুযোগ দিবে না। তো এটা গেল হচ্ছে আপনার বলদিয়ার সাইডে। এখন যদি আপনার হসপিটাল ক্লিনারের কাজে আসেন তাহলে আপনাদের বেতন হবে হচ্ছে আটশো থেকে নয়শো রিয়াল। এখানে আবার বেতনটা বেশি, কিন্তু সেম প্রসেসিং আপনার আহ আপনার একামা দিবে, ব্যাংক কার্ড দিবে, দুই বছর ছুটি পাবেন, সপ্তাহে ছুটি আছে, আট ঘন্টা ডিউটি, সব সবই একই, কিন্তু হচ্ছে আপনার বেতনটা খালি শুধু ভিন্ন। বেতনটা হচ্ছে এখানে বেশি, এখানে বেশি বেতন। তবে এখানে কিন্তু আপনার আউট কোনো ইনকাম নাই, আউট কোনো ইনকাম পাবেন না আপনি, শুধুমাত্র হালকা পাতলা কিছু টিপস পাইতে পারেন। সেই টিপসে হয়তো বা আপনার খাবার টাকাটা আসতে পারে, আর খাবার টাকাটা আসলে আপনার বেতনটা থাকবে। এখানে এটাই ফায়দা। এখন আপনাকে ডিসিশন নিতে হবে যে আপনি আসলে আহ কোনটাতে আসবেন, বলদিয়া বিষয়ে আসবেন নাকি হসপিটাল কাজে আসবেন, সেটাকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আর আপনার যদি ড্রাইভিং জেনে থাকেন তাহলে সবচেয়ে ভালো হয় আপনারা যদি এই কোম্পানিতে বলদিয়া সাইডে আপনারা যদি ড্রাইভিং বিষয়ে আসেন তাহলে সেটা আরো ভালো হয়। তাহলে সেক্ষেত্রে আপনারা ইনকামটা অনায়াসে আপনারা এক লক্ষ টাকা ইনকাম করতে পারেন যদি আপনারা ড্রাইভিং এর কাজে আসেন বলদিয়া সাইডটাতে। বলদিয়া সাইডটাতে আসে যদি তাহলে আপনারা অনায়াসে এক লক্ষ টাকা বাংলাদেশে ইনকাম করতে পারবেন। এখানে বলদিয়ার গাড়িগুলো একটু বড় সড়ো থাকে, যদি চালাতে পারেন। একেবারে প্রাইভেট কার চালায় আসবেন, পরে যে বড় গাড়ি দিলে পারবেন না, এটা কিন্তু হবে না, কারণ এখানে আপনার একটু বড় সাইজের গাড়ি থাকে। হ্যাঁ, আমাদের বাংলাদেশে দেখবেন একটা মাঝারো সাইজের একটা বাস থাকে, যে মাঝারো সাইজের, একেবারে বড় বাস না, সেরকম সাইজের গাড়ি হতে পারে, সেরকম সাইজের গাড়ি। তো এরকম সাইজের গাড়ি যদি আপনারা চালাতে পারেন অনায়াসে আপনাদের জন্য ভালো হবে, আপনারা এখানে চোখ বন্ধ করে আসতে পারেন। তো এই কোম্পানি নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাই।